24-এ যখন এক দফার দাবি তোলা হয়েছে, তার আগের থেকেই তো আমি স্বৈরাচার পতনের দাবি, এক দফা, এগুলো আমার পাবলিক ডোমেইনে তো আমি বলে আসছি, রাজপথে বলেছি, আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছি। আমার স্ট্র্যাটেজি তখন ছিল, এবং সাথে আরও একটু যোগ করি, আবরার হত্যায় আপনারা জানেন যে আমি একদম সামনের সারিতে ছিলাম, প্রতিবাদ করেছিলাম এবং সেই জন্য নানান রকম নিপীড়নের শিকার আমাকে হতে হয়েছে। এবং তার পরবর্তী যে বিভিন্ন সরকারি জুলুমের বিরুদ্ধে কিন্তু আমি সবসময় সোচ্চার ছিলাম। আচ্ছা, এটা একদম 2019 সালের একটা ঘটনা, একদম নির্বাচনের পরপর আমি যদি ভুল না করে থাকি এক সপ্তাহের মধ্যে একটা টকশোর একটা বক্তব্যকে নিয়ে আবার আলোচনা হচ্ছে। তো দেখেন, আপনারা সবাই জানেন যে আমি একদম স্বতন্ত্রভাবে ওই সময় নির্বাচন করেছি, ছাত্রলীগকে ফুল প্যানেল সহ হারিয়ে এসেছিলাম এবং সেই সময় কিন্তু আমার একটা স্বতন্ত্র অবস্থানে ক্যাম্পাসে টিকে থাকার একটা ব্যাপার ছিল। এবং আরও একটা ব্যাপার হচ্ছে, আমার শামসুন্নাহার হলের ছাত্রীরা এবং হলের উন্নয়ন কর্মকাণ্ড যেন সে কোনোভাবে টার্গেটেড না হয়, বাধাগ্রস্ত না হয়, সেজন্য একটি স্ট্র্যাটেজিক মানে অবস্থান আমাকে নিতে হয়েছিল। এবং আরেকটু আপনাদের সাথে উল্লেখ করে দেই, আমাদের শামসুন্নাহার হলে আবাসন সংকট দীর্ঘদিনের এবং আমাদের তিনবার একনেকে অনুমোদন হওয়ার পরেও আমাদের একটি নতুন ভবন আমাদের হলে তৈরি করে দেওয়া হয়নি মেয়েদের জন্য। তো আমার আসলে আমার সংকটের জায়গাটা যদি আপনারা একটু বিবেচনায় করেন, তো সেই সময় যদি আমার মনে হয়েছে যে আমি যদি বেশি রিজিড অবস্থানে চলে যাই আমি হলের জন্য কাজ করতে পারবো না, তো এই কারণে মানে আমার স্ট্র্যাটেজি তখন ছিল। এবং সাথে আরও একটু যোগ করি, আবরার হত্যায় আপনারা জানেন যে আমি একদম সামনের সারিতে ছিলাম, প্রতিবাদ করেছিলাম এবং সেই জন্য নানান রকম নিপীড়নের শিকার আমাকে হতে হয়েছে। এবং তার পরবর্তী যে বিভিন্ন সরকারি জুলুমের বিরুদ্ধে কিন্তু আমি সবসময় সোচ্চার ছিলাম। এমনকি 24-এ যখন এক দফার দাবি তোলা হয়েছে, তার আগের থেকেই তো আমি স্বৈরাচার পতনের দাবি, এক দফা, এগুলো আমার পাবলিক ডোমেইনে তো আমি বলে আসছি, রাজপথে বলেছি, আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছি। তো সেখান থেকেও আসলে আমার অবস্থানটা পরিষ্কার। তারপর আমি যদি এক বাক্যে বলি যে ছাত্রদের উপর খুনের নির্দেশদাতা এবং সাধারণ মানুষের খুনের যে নির্দেশদাতা, তার সর্বোচ্চ বিচার আমি চাই, এটি হচ্ছে আমার বর্তমান অবস্থান। ধন্যবাদ।
আচ্ছা, আপনি যে বলছেন যে আপনি স্ট্র্যাটেজি হিসাবে আসলে ওই বিষয়টা নিয়েছিলেন, মানে তখন আসলে এটা কেন প্রয়োজন হলো? কারণ আপনি তো স্বতন্ত্র জিতে এসেছেন, জিতে এসে তারপরে আপনার তাদের পক্ষ নেওয়া বা এই যে বিষয়টা বললেন, এটা কেন আসলে?
ব্যাপারটা পক্ষ নেয়ার ছিল না, জিতে আসাটাই আসলে আমি মনে করেছিলাম যে আমার কাজ শেষ না, জিতে আসার পর আমার দায়িত্ব পালনের যে জায়গাটা, কাজ করার যে জায়গাটা, আমি এর আগেও বললাম যে তিনবার 20তলা ভবনের একটা অনুমোদন পাওয়ার পরেও, একনেক অনুমোদন পাওয়ার পরেও কাজ শুরু করা হয় নাই। তো সেই রকম একটা প্রতিকূল অবস্থানে এবং একাধিকবার আমাদের নানান রকম বাধার সম্মুখীন হতে হয়েছে।
আমাদের কাজ করার ক্ষেত্রে আমাদের হলের সামনে জায়গাটা আপনি এখনো দেখবেন সংস্কার করা হয় নাই, রাস্তাটা কত বছর ধরে সেটা আমরা বারবার করে বিভিন্ন জায়গায় গেছি, আমাদেরকে কেউ কিন্তু প্রশাসনে হেল্প করতো না। আমাদের অনেক প্রতিকূল অবস্থায় আমাদের কাজগুলো করতে হয়েছে। সেই কাজের জায়গাটা যাতে আরো বেশি বাধাগ্রস্ত না হয়, আমার শামসুন্নাহার হলের মেয়েরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, সেই কারণে আসলে আমার ওই অবস্থানটা ছিল সেই সময়।
কিন্তু
আপু, 18 যে কোটা সংস্কার আন্দোলন থেকে আপনার ভূমিকার কথা আমরা মোটামুটি জানি। তো ঘটনা হলো যে আপনি তখন স্বতন্ত্রভাবে জিতলেন এবং সেটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, সারা দেশের শিক্ষার্থীদের জন্য একটা অন্যরকম একটা ব্যাপার ছিল এবং সবাই চাচ্ছিল যাতে যারা জিতছে স্বতন্ত্রভাবে তারা মেরুদণ্ড সোজা রাখে। তো সেই ক্ষেত্রে শেখ হাসিনা তো 18 নির্বাচন বা তার আগে থেকেই তো ফ্যাসিস্টটা বোঝা যাচ্ছিল। ফলে ওই সময় শেখ হাসিনাকে আপনি যেটা বললেন সেটার জন্য কি আপনি সেই সব সারা দেশের যারা আপনাদের মেরুদণ্ড সোজা রাখার ব্যাপারে যারা চাচ্ছিল সে আকাঙ্ক্ষা, তাদের সে আকাঙ্ক্ষার কথা বিবেচনা করে এখন কি আপনি সেটা ভুল স্বীকার করে তাদের কাছে কি আসলে কোনো ধরনের ইয়ে প্রত্যাশা করেন?
এবং
ধন্যবাদ। আসলে যদি মেরুদণ্ড সোজা রাখার প্রশ্ন বা যদি হচ্ছে আমার যারা ভোটার ছিল বা যারা সেই সময় আমাকে সমর্থন করতেন, যদি তারা মানে ধরেন যে ক্ষুব্ধ হতেন বা তারা আমার স্ট্র্যাটেজিটা না বুঝতেন, তাহলে তো ওই 19 সালের প্রশ্ন আপনাদের 7 বছর পরে 25 সালে এসে করা লাগতো না। এবং স্পেসিফিক্যালি 25 সালে যেদিন আমি নির্বাচনের প্যানেল ঘোষণা দিলাম, তারপর পরেই মানে জিনিসটা আনা হতো না। এক নম্বর আমি একটু বলি, শেষ করি।
না বিষয়টা
আরেকটা ব্যাপার হচ্ছে আমার অ্যাক্টিভিজম আপনি দেখেন না, আমার অ্যাক্টিভিজমের কোন জায়গাটায় আমি আসলে আপোষ করেছি বা আমার এই আপোষহীনতার জন্যই তো আমি আজকে আপনাদের সামনে এসে কথা বলছি। তো আসলে ধরেন যে আমি মেরুদণ্ড সোজা রেখেছি কিনা বা আমি প্রতিবাদ করেছি কিনা সবকিছু পাবলিক ডোমেইনে আছে। তারপরও যদি আমার কাছে ব্যক্তিগতভাবে প্রশ্ন করা হয়, আমি বলবো যে আমি আপোষ করিনি। স্ট্র্যাটেজি আমি নিয়েছি, সেটা বৃহত্তর আমার হলের মেয়েদের নিরাপত্তার স্বার্থে নিয়েছি, সেখানে আমার ব্যক্তিগত গেইনের কিছু ছিল না।
আচ্ছা, তখন তো স্ট্র্যাটেজি নিয়েছিলেন, সেই যে চাহিদাটা ছিল সেটা কি পূরণ হয়েছিল কি?
সেই চাহিদা বলতে আপনারা মেয়েদের হলগুলো যদি সার্ভে করেন, সবচেয়ে বেশি হল সংসদে যে মানে যদি দুইটা হল আপনি বলেন যে এই দুইটা হল সবচেয়ে বেশি কাজ করতে পেরেছে হল সংসদ থেকে, তার মধ্যে শামসুন্নাহার হলকে আপনার ধরতেই হবে। এবং এটা আমাদের সফলতা আলহামদুলিল্লাহ। এবং এই মানে স্ট্র্যাটেজিগুলো সেই কারণেই ছিল যে যাতে আমরা নির্বাচিত হয়ে গেলাম, আমি হাইলাইটেড হলাম, কিন্তু আমার পরবর্তী কাজ যাতে বাধাগ্রস্ত না হয়, এটি আমার উদ্দেশ্য ছিল।